আমি বাড়ি থেকে চলে এসেছি পালিয়ে, আর যাবো না কখনো, চলো বিয়ে করে ফেলি। আমিও কিছু না ভেবে খুশি মনে কাজী অফিসে গিয়ে আরবিকে বিয়ে করে নিলাম। আমার বাবা মা সাদরে গ্রহণ করলো আমাদের। আরবি বাবা মা অনেকবার এসেছিল তাকে নিয়ে যেতে, কিন্তু পারেনি। এক পর্যায়ে তারা হাল ছেড়ে দিল। আমরা খুব সুখে শান্তিতে সংসার করতে লাগলাম। কিন্তু হঠাৎ একদিন চট্টগ্রাম থেকে ফেরার পথে ভয়ঙ্কর এক ট্রেন দুর্ঘটনায় আরবিকে আমি হারিয়ে ফেলি। অ্যাক্সিডেন্টে আরবির তেমন আহত হয়নি, আরবির চেয়ে বেশি আহত ছিলাম আমি। ভেবেছিলাম আরবির কিছু হবে না, কিন্তু হঠাৎ করেই আরবির নিঃশ্বাস জোরে জোরে চলতে শুরু করলো। আমি কিছু বোঝে ওঠার আগেই মুহূর্তের মাঝে আরবির নড়াচড়া বন্ধ হয়ে যায়। আরবি পুরো শরীর সেদিন কাচের মতো ফেটে গিয়েছিল। আমি ব্যাপারটা তেমন মাথায় নিইনি, ভেবেছিলাম যেহেতু আরবির সাথে অন্য আরেকজন ছিল তাহলে এটা হয়তো অটো স্বাভাবিক। ফিরে এলাম বর্তমানে। হুজুর আমার সব কথা শুনে রাগান্বিত হয়ে বলল, এত কথা তুমি আমার কাছ থেকে গোপন করেছ, এই জন্যই আমি এর কোনো কুলকিনারা পাচ্ছিলাম না। আমি তোমাকে সাহায্য করতে এসেছি এখানে, আর তুমি কি না আমাকে এসব গোপন করে কথা বলছো? আমি বললাম, মাফ করবেন হুজুর, আমি ভেবেছিলাম এসব শুনলে আপনি আমাকে সাহায্য করবেন না, তাই গোপন করেছিলাম। এখন দয়া করে বলেন আমি কি করব? এখানে আমার মৃত স্ত্রী আরবি কিভাবে আসলো? হুজুর বলল, আরবির বাবা মা কিছু একটা করেছে, ওই বন্ধ রুমে সব রহস্য লুকিয়ে আছে। তুমি এক কাজ করো, আমরা যখন সেখানে যাব তখন সুযোগ বুঝে বন্ধ রুমের তালা সিল করা মোমবাতিটি উঠিয়ে ফেলবে, বাকিটা আমি সামলে নেবো। আর যদি সুযোগ না পাও তাহলে ঝুঁকি নেওয়ার দরকার নেই, তাড়াহুড়া করা যাবে না। দরকার হলে অন্যদিন আবার আসবো আমরা। যতদিন ওই বন্ধ রুমের রহস্য পরিষ্কার না হবে ততদিন আসতে থাকবো। আমি বললাম, ঠিক আছে হুজুর, তাই করবো আমি। এরপর হুজুর আর আমি আবার আরবিদের বাসায় প্রবেশ করলাম। আরবির বাবা মা তখন সোফায় বসেছিল, আরবি সেখানে ছিল না। আমাদেরকে দেখে আরবির বাবা বললেন, কি হুজুর, রাফির সাথে কথা বলা শেষ হলো? হুজুর বলল, সবে তো শুরু, আপনারা যা করেছেন তার মূল্য দিতে হবে। আরবির বাবা বলল, আমি যা করেছি আমার মেয়ের জন্য করেছি, আমি সব রকম মূল্য দিতে প্রস্তুত। এই সব কিছু হয়েছে রাফির জন্য। ওকে বলেছিলাম আমার মেয়ের কাছ থেকে দূরে থাকতে, কিন্তু আমার কথা শোনেনি। তাই আমার যা করার দরকার আমি তাই করেছি। হুজুর আমাকে চোখের ইশারায় বন্ধ দরজার দিকে দেখালো। আমি আস্তে আস্তে দরজার দিকে এগুতে লাগলাম। হুজুর আরবির বাবা মাকে এই কথার জালে ফেলে রেখেছে। আমি দরজার কাছে চলে গেলাম, সেটা তারা খেয়াল করেনি। যখনই আমি তালে স্পর্শ করলাম তখনই বাতাসের মতো আরবি এসে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। আমি ছিটকে পড়লাম টেবিলের উপর। আরবি ভয়ঙ্কর এক হাসিতে বলল, এত তাড়াহুড়ো কিসের রাফি, এখনো তো অনেক কথা জানার বাকি আছে।
আমি প্রথমে বুঝতে পেরেছিলাম তুমি আমার আরবি না, তুমি হচ্ছ সেই জিন জগতের আরবি। কিন্তু আরবি বেঁচে থাকাকালীন তো তুমি ভালো ছিলে, এখন এগুলো কেন করছো? আরবি বলল, তোমার মানুষ যেমন পরিবর্তনশীল, আমরা জিনরাও তেমন। আরবি বেঁচে থাকাকালীন আমি সবসময় আরবিকে প্রোটেক্ট করতাম, কারণ সেটাই ছিল আমার দায়িত্ব। কিন্তু আরবিকে তুমি নিয়ে গেলে, ধরে রাখতে পারলে না, আরবির খেয়াল রাখতে পারো না তুমি। আমি বললাম, আরবি যখন মারা যায় তখন তুমি ছিলে তার সাথে, তুমি ভালো করে জানো ওটা একটা অ্যাক্সিডেন্ট ছিল। আরবিকে আমি আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসতাম। এবার আরবি হাসতে হাসতে বলল, এই তো এখন মূল কথা এসেছ। যেহেতু আরবিকে তুমি নিজের থেকেও ভালোবাসতে, তাহলে তার জন্য জীবন দিয়ে দেখাও, আরবি আবার জীবিত হবে তোমার জীবনের বিনিময়ে। আমি চোখ বড় করে জিজ্ঞাসা করলাম, কিভাবে? হুজুর বলল, তাহলে এই ব্যাপার, তোমরা আত্মা বদল করার চেষ্টা করছো, রাফির আত্মা দিয়ে মৃত আরবিকে জীবিত করে তুলবে, কিন্তু তাতে লাভ হবে কি? একজন মৃত মানুষকে জীবিত করে তোমরা কি করবে? নিশ্চয়ই কোনো ফায়দা আছে। আরবি বাবা বলল, হুজুর আপনি ঠিক ধরেছেন, আমি আমার মেয়েকে জীবিত করতে চাই। রাফির জন্য আমি আমার মেয়েকে হারিয়েছি, তাই ওর জীবন দিয়েই আমি আরবিকে ফিরিয়ে আনবো। হুজুর বলল, কেন ফিরিয়ে এনে কি করবেন? আরবি বাবা বলল, সেটা না হয় না জানাই থাকা আপাতত, সময় হলে সব জানতে পারবেন। এখন আপনাকে 2 মিনিট সময় দিচ্ছি, যদি নিজের জীবন ভালোবেসে থাকেন তাহলে রাফিকে বাঁচানোর চিন্তা বাদ দিয়ে এখান থেকে চলে যান। হুজুর বলল, ধন্যবাদ জানান এত সুন্দর করে অফার দেওয়ার জন্য, তাহলে আমি চলে যাচ্ছি রাফি, তোমাকে সাহায্য করতে পারছি না। আমি বললাম, এ কি বলছেন হুজুর, আপনি আমাকে এভাবে ফেলে রেখে যেতে পারেন না। আমার শেষ ভরসা আপনি ছিলেন, এরা খুব খারাপ কিছু করার চেষ্টা করছে, দয়া করে এদের থেকে আমাকে থামান আপনি। হুজুর ধীরে ধীরে আমার দিকে এগিয়ে এলো, পেছনে আরবি দাঁড়িয়ে আছে। হুজুর এসে আমার কাঁধে হাত রেখে বলল, ভয় পেও না রাফি, জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলো একাই কাটাতে হয়, তবে এই মুহূর্তে তুমি একা নও, আমি আছি। এই বলে সাথে সাথে হুজুর ব্যাগ থেকে সেই কাচের পুতুলটা বের করল, যেটা আমার ওয়াশরুম থেকে আয়না থেকে খুলে এনেছিল, এবং পেছনে করে আরবি কিছু বোঝাটার আগেই সেটা আরবির কপালে চেপে ধরল। আরবি প্রচন্ড জোরে চিৎকার করে ছটফট করতে লাগলো। বৈদ্যুতিক শক খেলে মানুষ যেমন কাঁপতে থাকে ঠিক তেমন করে কাঁপতে লাগলো। বদ্ধ রুম থেকে কেউ অট্টহাসিতে মেতে উঠল, মনে হচ্ছে সে অনেক খুশি। একটু দূরে দাঁড়িয়ে থাকা আরবির বাবা চিৎকার করে তেড়ে আসলো হুজুরের দিকে। হুজুর, এবার আপনি শেষ, আমি আপনাকে মেরে ফেলবো, ওকে ছেড়ে দেন বলছি। আমি তাড়াতাড়ি উঠে আরবির বাবাকে ঠেকানোর জন্য এগিয়ে গেলাম। তার আগেই পেছন থেকে একটা লাঠি দিয়ে আরবির মা তার স্বামীকে, মানে আরবির বাবাকে মাথায় বাড়িতে অজ্ঞান করে ফেলল।
আরবি বাবা মাথায় হাত দিয়ে ফ্লোরে পড়তে পড়তে বলল, এটা এটা তুমি কি করলে, কেন করলে? আমি অবাক চোখে আরবির মায়ের দিকে তাকালাম। এটা সে কি করল? নিজের স্বামীকে মাথায় বাড়িতে অজ্ঞান করে ফেলল। ওইদিকে হুজুর এখনো পুতুলটা আরবির কপালে চেপে ধরে রেখেছে। আরবি ছটফট করতে করতে এক পর্যায়ে চিৎকার করে কাচের গ্লাসের মতো ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। কাচের টুকরোগুলো আগুনের ফুলকির মতো বাতাসে মিশে গেল। হুজুর দম নিতে নিতে বলল, এটা হুদ্দা বংশের কাচের জিন ছিল, তবে একটু ভুল আছে। তুমি ভেবেছিলে সে আরবির সাথে থাকা সে জিন, আসলে তা না, সে অন্য কেউ ছিল। আরবি মা এখনো কাঠের লাঠিটা হাতে দাঁড়িয়ে আছে। আমি এগিয়ে গেলাম তার দিকে। সে লাঠিটা ফেলে দিয়ে বলল, অনেক হয়েছে, আমার মেয়েটাকে নিয়ে এই নোংরা খেলা আমি আর হতে দেব না। এটা তোমাকে বন্ধ করতে হবে রাফি, আমার মেয়েটাকে মুক্ত করে দাও এসব থেকে। আমি বললাম, আমাকে সবকিছু বলেন, আরবি বাবা আসলে কি করতে চাচ্ছিল? কেন সে আরবিকে জীবিত করতে চায় আবার? তার উদ্দেশ্য কি? আরবি মা বলল, ওনাকে ভুল বুঝো না বাবা, উনি যা করতে চেয়েছিল সেটা নিজেদের বাঁচানোর জন্য করতে চেয়েছিল। আরবিকে জীবিত না দিতে পারলে সে আমাদেরকে মেরে ফেলবে, তা এত কিছু। আরবি যদি তোমার সাথে সেদিন চলে না যেত তাহলে এসব কিছুই হতো না। আমরা আরবিকে বড় করে তুলেছিলাম একটা উদ্দেশ্য লক্ষ্য করে, কিন্তু মাঝখানে তুমি ওর জীবনে এসে আমাদের সব উদ্দেশ্য বিফল করে দিলে। এখন আমার আবার সব ঠিক করার চেষ্টা করছি, কিন্তু এতে করে আমার মেয়েটার অনেক কষ্ট হচ্ছে। আমি মাও এটা সহ্য করতে পারছি না। সে আমাদের মেরে ফেলে ফেলুক, তবুও তুমি আরবিকে মুক্ত করো বাবা। হুজুর এগিয়ে এসে বলল, কি আপনাদের মেরে ফেলবে? আপনারা কি শয়তানের সাথে কোনো চুক্তি করেছেন আরবিকে নিয়ে? আরবির মা সে বন্ধ রুমের দিকে ইশারা করে বলল, ওইখানে আপনি সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এই বলে একটা চাবি বের করে দিল আমাদের হাতে আর বলল, আরবি তোমার জন্য অপেক্ষা করছে। হুজুর আমার হাত থেকে চাবিটা নিয়ে সেই দরজা থেকে এগিয়ে গেল। আমি হুজুরের সাথে গেলাম। দরজার তালা থেকে মোমবাতির সেলগুলো উঠিয়ে হুজুর চাবি ঢোকালো তালায়। তখনই সেখানে লাগিয়ে রাখা বিভিন্ন ভাষা লেখা কাগজগুলোতে আগুন জ্বলে গেল। হুজুর দোয়া পড়তে শুরু করলো। হুজুরের হাতে থাকা চাবিটা আগুনের মতো গরম হতে শুরু করলো ধীরে ধীরে। তাড়াতাড়ি তালা খোলার চেষ্টা করছে হুজুর। অনেক চেষ্টার পর তালা খুলে গেল। ততক্ষণে চাবি অনেক গরম হয়ে হুজুরের হাতে ঠোসা পড়ে গিয়েছে। রুমের ভেতর থেকে এবার উচ্চস্বরে মেয়ের কণ্ঠ শুনকেও বলতে শুরু করলো, অবশেষে তুমি আমাকে খুঁজে পেলে রাফি। আমি এখানে রাফি, তাড়াতাড়ি দরজা খোলো, আমি এখানে। আমি স্পষ্ট বুঝতে পারলাম এটা আরবির কণ্ঠ। আমি বললাম, হুজুর তাড়াতাড়ি দরজা খোলেন, আরবি আমাকে ডাকছে। আমি আসছি আরবি তোমাকে নিতে। হুজুর তাড়াতাড়ি করেন না।
হুজুর খেয়াল না করে হুজুর দরজা ধাক্কা দিল। দরজা খুলতে অনেক বাজে একটা গন্ধ নাকে এসে লাগলো। মনে হচ্ছে ইঁদুর মরে পড়ে আছে। আমরা নাকে হাত দিয়ে সেই রুমে প্রবেশ করলাম। আমি জোরে জোরে ডাকতে লাগলাম, আরবি, আরবি, কোথায় তুমি? এই তো দেখো আমি এসেছি। হুজুর আমাকে থামিয়ে দিয়ে বলল, শান্ত হ রাফি, আগে বুঝতে দাও এখানে কি হচ্ছে। আমি শান্ত হলাম। দেখলাম সেখানে কালো জাদু করার অনেক সরঞ্জাম রাখা আছে। ঘরের দেয়ালে অনেকগুলো কাচের পুতুল লাগানো। প্রতিটা পুতুলই মনে হচ্ছে জীবিত, মনে হচ্ছে তারা হাসছে। পুরো ঘরে ময়দা ছিটানো। ময়দার উপর কোনো প্রাণীর পায়ের ছাপ দেখা যাচ্ছে, কিন্তু এটা কোনো প্রাণীর পায়ের ছাপ সেটা বুঝতে পারছি না। পায়ের ছাপগুলো যেতে যেতে রুমের এক কোণে পর্দা দিয়ে আড়াল করা সেদিকে গিয়েছে। আমি হুজুর পায়ের ছাপ অনুসরণ করে সেই পর্দার দিকে এগোতে লাগলাম। পর্দার পেছনে কি থাকতে পারে? আমরা যত সেদিকে যাচ্ছি ততই গন্ধটা তীব্র হচ্ছে। মনে হচ্ছে ওখানে কিছু একটা মরে পচে আছে। হুজুর আস্তে আস্তে গিয়ে পর্দাটা টান দিয়ে সরিয়ে ফেলে এবং যেটা দেখলাম তাতে আমার কলিজায় পানি নেই। দেখলাম আরবির পচা গলার মৃতদেহটা সেখানে রাখা। সেখান থেকে পুরো রুমে দুর্গন্ধ ছড়াচ্ছে। হুজুর আবার সেটা পর্দা দিয়ে আড়াল করে দিল। তারপর বলল, আমার যা জানার দরকার ছিল তা জেনে গিয়েছি রাফি, এখন চলো আমাদের এক জায়গায় যেতে হবে। এমন এটা কে হুজুর সত্যি করে বলেন, আরবির মৃতদেহ এখানে এলো কি করে? এই মৃতদেহ দিয়ে তারা কি করার চেষ্টা করছে? হুজুর বলল, জিনের সাহায্যে আরবির মৃতদেহ তার কবর থেকে তুলে এনেছে। এখানে আরবির শরীর দিয়ে কালো জাদু করে তোমাকে বশ করা হচ্ছে দিন দিন। তোমার আত্মা আরবির শরীরের বদলে আরবিকে আপন করে পেতে চায়, কিন্তু কে সেটা করার জন্য আরবির বাবা মাকে জিজ্ঞাসা করতে হবে। চলো তাড়াতাড়ি, আমাদের হাতে সময় নেই রাফি। এই বলে হুজুর আর আমি রুম থেকে বের হলাম। বের হতেই দেখি আরবির মায়ের রক্তাক্ত দেহটা ফ্লোরে পড়ে আছে আর আরবির বাবা সেখানে নেই। হুজুর বলে, এটা কিভাবে হলো? নিশ্চয় আরবির বাবা এটা করে এখান থেকে পালিয়ে গেছে। এখন সব প্রশ্নের উত্তর খোঁজার আগে আরবির বাবাকে খুঁজে বের করতে হবে। সে ছাড়া আমাদের এসব প্রশ্নের উত্তর দিতে পারবে না কেউ। তখনই আরবির মা কেসে উঠল, সে এখন জীবিত। আমি দৌড়ে গেলাম তার কাছে। আন্টি, কিভাবে হলো এটা? আরবির বাবা কোথায়? আন্টি ভাঙা ভাঙা গলায় বলল, আমি যে পাপ করেছি তার শাস্তি পেয়েছি বাবা। বাবা, আমার মেয়েটাকে এই কষ্ট থেকে রক্ষা করবে কথা দাও। এমন একদম চিন্তা করবেন না, আরবিকে আমি মুক্ত করবই। আমাদেরকে বলেন এর পেছনে কি আছে, আপনারা কেন এগুলো করেছেন? আরবি মা বলল, এত কিছু বলার সময় আমার হাতে নেই বাবা, আমার সময় শেষ। শুধু জেনে রাখো, রাজশাহীর দুর্গাপুর উপজেলার সৈয়দবাড়ি। এটুকু বলে আরবি মা শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
আমি অসহায় দৃষ্টিতে হুজুরের দিকে তাকিয়ে বললাম, তার শেষ কথাটার মানে কি ছিল হুজুর? হুজুর বলল, যেটা আমাদের দরকার ছিল, এটা আরবির জন্মস্থান, সেখানে গেলেই আমরা সব প্রশ্নের উত্তর খুঁজে পাব। হয়তো সেখানে আরবির বাবাকেও পেয়ে যাব। দেরি করা যাবে না, এখনই আমাদের রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিতে হবে রাফি। আমি বললাম, আর আরবির মৃতদেহ তার কি হবে হুজুর? হুজুর বলল, এটা এখানে থাকবে। আমরা যদি আমাদের কাজ সঠিকভাবে শেষ করতে পারি তাহলে জিনরাই আবার তার দেহ কবরে রেখে আসবে। আর কিছু না বলে আমরা রওনা হলাম রাজশাহী দুর্গাপুরের উদ্দেশ্যে। অনেক সময় লাগবে যেতে। আরবির কথা মনে পড়তেই চোখের কোণা থেকে দুফোঁটা পানি গড়িয়ে পড়ল। চলে গেলাম অতীতে। আরবি একদিন বায়না ধরলো রাতের বেলা ফুচকা খেতে যাবে। আমি ওর কথা কখনো ফেলতাম না। তাই রেডি হয়ে ওকে নিয়ে বেরিয়ে পড়লাম। বাজারে গিয়ে ফুচকার দোকানে গিয়ে দেখলাম দোকানদার নেই। একটু অপেক্ষা করার পর সে পাশেই পাবলিক টয়লেট থেকে বেরিয়ে আসলো। আমাদের মতো আরো অনেকে অপেক্ষা করছিল ফুচকা খাওয়ার জন্য। দোকানদার টয়লেট থেকে এসে ফুচকা বানানো শুরু করলো। আমি বললাম, মামা, আপনি টয়লেট থেকে এসে হাত না ধুয়ে কাজ শুরু করলেন, এটা খেতে তো সবার পেট খারাপ করবে। দোকানদার মামা 32টা দাঁত বের করে বলল, কি যে বলেন মামা, পোষার সময় তো হাত দিয়েছে, নতুন করে হাত দেওয়ার কি আছে? আরবি আমার দিকে তাকিয়ে বলল, ছি, এই মামার ফুচকা খাবো না, চলো অন্য জায়গায় যাবো। আরবির মুখের দিকে তাকিয়ে আমি হাসতে হাসতে বললাম, না, এখানেই খাবো, অপরিষ্কার হাতের ফুচকার টেস্টই অন্যরকম। আরবি আমাকে ঘুষি মেরে বলল, যা খচ্চর, চল এখান থেকে, আমরা অন্য জায়গায় যাবো। তারপর আমরা সেখান থেকে চলে এসে অন্য দোকানে ফুচকার অর্ডার দিলাম। সেখানে ফুচকাটা তেমন মজা না। আমি বললাম, এই লোক নিশ্চয়ই হাত দিয়ে ফুচকা বানায়, তাই তেমন টেস্ট না। আরবি বলল, তুমি চুপ করো, আমার ফুচকা বিশেষজ্ঞ। আমি বললাম, ফুচকার বিষয়ে আমার নলেজ অনেক বেশি, চিন্তা করছি একটা দোকান খুলে বসবো, তুমি প্রতিদিন ফ্রিতে ফুচকা খাবে। আরবি আস্তে আস্তে বলল, গাধা, ওটা কে নলেজ হবে না নলেজ হবে, আর বুদ্ধিটা খারাপ না, তাড়াতাড়ি একটা ফুচকার দোকান দিয়ে বসো। তখনই অন্য আরবি কোথা থেকে যেন এসে আমাদের পাশে বসে বলল, আমাকে ছাড়াই তোমরা চলে এলে ফুচকা খেতে, সেটা সমস্যা না, তবে আমি বলি রাফি, আরবির দিকে খেয়াল রাখবেন, ওকে হারাতে দেবেন না, সামনে আপনার জন্য অনেক বড় বিপদ অপেক্ষা করছে। আরবি বলল, কিসের বিপদ? রাফি আমাকে অনেক ভালোবাসে, সে আমাকে কখনো হারিয়ে যেতে দিবে না, তাই না রাফি? আমি বললাম, অবশ্যই, আমার পুরো দুনিয়া একদিকে আর তুমি আরেকদিকে, তোমাকে কিভাবে হারিয়ে যেতে দিতে পারি? জিন আরবি আর কিছু বলল না, শুধু রহস্যময় একটা হাসি দিয়ে সেখান থেকে চলে গেল। আমি আর আরবি একে অপরের দিকে তাকিয়ে থাকলাম। ফিরে এলাম বর্তমানে। সেদিন যদি জিন আরবির কথা মাথায় রেখে বুঝতাম তাহলে আজকে হয়তো আরবিকে হারাতাম না। অনেক বড় ভুল করে ফেলেছি, আমার আরো বেশি যত্নবান হওয়া উচিত ছিল আরবির প্রতি। চোখের পানি মুছে তাকিয়ে দেখলাম আমরা রাজশাহী পৌঁছে গিয়েছি। আরবির মায়ের বল অনুযায়ী দুর্গাপুরের পৌঁছে মানুষের কাছে জিজ্ঞাসা করে অবশেষে আমরা সৈয়দ বাড়ির খোঁজ পেলাম।
সেখানে গিয়ে দেখলাম অনেক বড় একটা বাড়ি। বাড়িটা সম্পূর্ণ সাদা রং করা। বাড়ির আশেপাশে অনেক গাছগাছালিতে ছেয়ে আছে। মনে হয় যেন অনেকদিন যাবৎ পরিষ্কার করা হয় না। হুজুর আর আমি গিয়ে দরজার সামনে দাঁড়ালাম। দরজায় টোকা দিতে আরবির বাবা দরজা খুলে দিল। আরবির বাবা আমাদেরকে দেখে অবাক হয়ে গেল আর তাড়াতাড়ি দরজা বন্ধ করে দিতে চাইল। আমরা দুজনে তাকে সেই সুযোগটা না দিয়ে দরজা ধাক্কাতে ভেতরে ঢুকে গেলাম। এরপর সে একটা ফুলের টব নিয়ে আমাদের উপর আক্রমণ করার চেষ্টা করলো। আমি সেটা ফিরে দিলাম এবং তাকে ঘুষি মেরে ফেলে দিলাম। হুজুর গিয়ে তাকে ধরে চেয়ারে বসিয়ে বেঁধে ফেলল। এরপর আরবির বাবা চিৎকার করে বলল, তোরা আমাকে বেঁধে ফেলতে পারলেও যে আরবিকে নিতে আসবি তাকে কিভাবে বেঁধে রাখবি? এই বলে একটা ভয়ঙ্কর হাসি দিল। হুজুর বলল, আপনাকে যেভাবে বেঁধেছিস যে আসবে তাকেও বাঁধার ক্ষমতা আমার আছে। এখন শুধু একটাই কথাই জিজ্ঞাসা করব, কেন এসব করছেন আপনি? নিজের মেয়েকে কেন কষ্ট দিচ্ছেন? আরবি বাবা বলল, তোরা ব্যর্থ চেষ্টা করিস না, আমি তোদের কিছুই বলবো না। আমাকে মেরে ফেললে ফেলতে পারুস, আমার কাজ আমি করে দিয়েছি। এখন সে আসছে আরবিকে নিতে, আমাকে মেরে ফেললে সে আমাকে আবার জীবিত করে তুলবে, আমার কোনো ভয় নেই। এটা শুনে আমি রেগে তেড়ে গেলাম আরবির বাবাকে মারতে। তখনই পাশের রুম থেকে হুইল চেয়ার করে একজন বৃদ্ধ লোক বেরিয়ে এল এবং বলল, মেরো না আমার ছেলেকে, আমি তোমাদের সব বলছি। আরবির বাবা বলল, না বাবা, তুমি তাদেরকে কিছু বলবে না, তারা সব শেষ করে দিবে, দয়া করে তুমি এখান থেকে যাও। বৃদ্ধ লোকটা বলল, তুই চুপ থাক, তোর জন্য এসব কিছু হয়েছে। এর চেয়ে ভালো ছিল আমার নাতনি ছোটবেলায় মারা যেত, অন্তত মৃত্যুর পর এত কষ্ট ভোগ করতে হতো না। তোকে বারবার নিষেধ করার পরও তুই আমার নাতনিকে শয়তানের কাছে বলি দিয়েছিস। আমি অবাক হয়ে সেই বৃদ্ধের কাছে গিয়ে বললাম, শয়তানের কাছে আরবিকে বলি দিয়েছে মানে? আপনি দয়া করে আমাদের সব খুলে বলুন দাদু, আমি আরবির স্বামী। বৃদ্ধ লোকটা আমার গালে হাত দিয়ে কেঁদে কেঁদে বলল, তুমি আমার নাত জামাই, আমার নাতনিকে আমি ওর বাবার জন্য হারিয়ে ফেলেছি। এখন ও চেষ্টা করছে তোমাকেও শয়তানের কাছে হালাল করে দিতে, কিন্তু আমি সেটা হতে দেব না। তোমাকে আমি বাঁচাবো দাদা ভাই। আরবি বাবা চিৎকার করে বলল, বাবা আমি তোমাকে শেষবারের মতো সতর্ক করে বলছি, তুমি মুখ খুলবে না, তোকে কিছু বলবে না, ভালো হবে না, কিন্তু একদম ভালো হবে না। দাদু বলল, সব বলবো, আগে উপরে গিয়ে ডান পাশের রুম থেকে আরবিকে মুক্ত করে আনো। আমি হুইল চেয়ারে উপরে যেতে পারি না, তাই এতদিন যাবত আরবিকে মুক্ত করতে পারিনি। আরবি মানে সে জিন আরবি, তার দ্বারা আমাদের কোনো ক্ষতি হবে না। সেও আরবিকে মুক্ত করতে চায়, তাই তাকে বন্দি করে রাখা হয়েছে। তারেকের পকেটে ওই রুমে চাবি আছে, যাও ওকে মুক্ত করে নিয়ে আসো। আরবির বাবার নাম তারেক। হুজুরের সাথে সাথে আরবির বাবার পকেট থেকে চাবি নিয়ে এল এবং বলল, চলো রাফি, এই আরবিকে মুক্ত করা যাক। আমাদের একজন বিশ্বস্ত জিন দরকার যে আরবিকে সাহায্য করবে। এই জিন আরবিকে আমাদের দরকার। আমি আর হুজুর সেই উপর উঠতে লাগলাম। আরবি বাবা ষাঁড়ের মতো চিৎকার করছে উপরে না যাওয়ার জন্য। আরবিকে মুক্ত করিস না, খুব খারাপ হয়ে যাবে, তোরা মারা পড়বি।
দাদু বলল, তোমরা ওর কথায় কান দিও না, যেটা বলছি সেটা করো। আমরা উপরে উঠে ডান দিকে দেখলাম ঠিক আগের বারের মতো এখানেও একটা বন্ধ দরজা, দরজায় বিভিন্ন লেখা সহ কাগজ লাগানো এবং মোমবাতি দিয়ে তালা সিল করা। হুজুর দোয়া পড়তে পড়তে মোমবাতির সিলটা উঠিয়ে ফেলল তালা থেকে। চাবি লাগানোর সাথে সাথে কাগজগুলোতে আগুন লেগে গেল। আগের বারের মতো এবার ও চাবিটা গরম হওয়া শুরু করলো। হুজুরের হাতে ঠোসা পড়ে গেল, কিন্তু এবার যেন তারা খুলছে না। হুজুর চাবি ধরে রাখতে পারছিল না, দোয়া পড়ার গতি বাড়িয়ে দিল। অবশেষে অনেক চেষ্টার পর তালা খুলে গেল। দরজা ধাক্কা দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম। এবার রুমে কোনো দুর্গন্ধ নেই, বরং খুব সুন্দর একটা ঘ্রাণ। রুমের দেয়ালে পাখাওয়ালা ছবির উড়ির ছবি অঙ্কন করা। সেখানেও আগের রুমের মতো একটা পর্দা দেখতে পেলাম। আমরা ধীরে ধীরে সেই পর্দার দিকে এগিয়ে গেলাম। আমি আস্তে করে ডাক দিলাম, আরবি, তুমি কি এখানে? কোন উত্তর এলো না। হুজুর এক টানে পর্দাটা সরিয়ে ফেলল। আমরা দেখলাম আরবি সেখানে গুটিসুটি মেরে বসে আছে এবং বলছে, আমাকে মেরো না, আমার শরীর অনেক ব্যথা, আমাকে মেরো না দয়া করে। আমি খেয়াল করলাম আরবির শরীরে বিভিন্ন জায়গায় কাচের গ্লাসের মতো ভেঙে গেছে, সেখান থেকে সাদা এক ধরনের পানি বেরোচ্ছে। আমি যে আরবির মাথায় হাত দিয়ে বললাম, আরবি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো পর্বটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী পর্ব পেতে হলে অবশ্যই বেশি বেশি করে লাইক এবং কমেন্ট করতে হবে, কারণ আপনাদের প্রতিটি লাইক এবং কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। আর প্রিয় ভালোবাসার মানুষেরা, আপনারা চাইলেই কিন্তু গল্পটি শেয়ার করে আপনার কিছু প্রিয় মানুষকে শোনার সুযোগ করে দিতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ গাইস।